Welcome back to channel new blog. আছে কিন্তু সকালে ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন নতুন অনেক ভিডিও আসছে, কিন্তু রান্নার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তার একটাই কারণ এরকম পরিস্থিতি, এরকম কিছু, তার উপরে একটু চাপেই আছি আমি। তোমাদের যেমন বলছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কাজ আমি তোমাদের সাথে শেয়ারও করছি। আর আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করছে, অবশ্য কমেন্টগুলো আমার ভালো লাগে। আর আমি সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, তারপরে সব জায়গায়। আর এইদিকে আমি আছে ঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছি। ঘরটা একটু ঝুলছিল, আমি ভেবেছিলাম করবো না, কিন্তু আমার না প্রচণ্ড চোখে লাগে, তো আমি অল্পর মধ্যে হালকা করে নিয়েছি, পুরো ডিপ কিছু করিনি, কিন্তু ঘরে ইয়েটা ডিপ ক্লিন করেছি। যেদিন আমি শ্যাম্পু দিই সেদিন একটু ডিপ ক্লিন করি, তাহলে সুবিধা হয়। এখানে আলু ভাজা, লাউ ডালটা একদম ঘন ঘন করা হয়েছে, আর চিচিঙ্গা ভাজা করা হয়েছে। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে। আমি পড়তে বসেছিলাম, মানে কি বলবো, বসে পড়ছিলাম, ফিফথ পেপার আমার এক্সাম আছে, তো মানে এত পরিমাণে যন্ত্রণা করছে, জানি না কমবে কি না। এই মানে মানে জানি না সিরিয়াসলি আমার কেন এত শরীর খারাপ হচ্ছে। তো।